লেখা থাকে যেখানে প্রতিটা সেকেন্ড দামি। আমিও বলি জীবনের প্রতিটা নিঃশ্বাস দামি। আলহামদুলিল্লাহ বলেন। অ্যাম্বুলেন্সের গায়ে কি লেখা থাকে? যেখানে প্রতিটা সেকেন্ড দামি, এক সেকেন্ডে হইতে পারে রোগী মারা যাবে। শুধু অ্যাম্বুলেন্সে উঠাইছ, পৌঁছাও হাসপাতালে। এজন্য অ্যাম্বুলেন্সের লেগে কোনো কি নেই, ট্রাফিক সিগন্যাল নাই। আমারও জীবনের প্রতিটা মুহূর্ত দামি, প্রতিটা সেকেন্ড দামি। আল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু। আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানে আমল ওজন দেওয়া হবে, আর যার মিজানের পাল্লা ভারী হবে তো যাও সে কামিয়াব হয়ে গেছো। আর মিজানের পাল্লা ভারী হবে কি কি দিয়ে মিজানের পাল্লা ভারী হবে? মিজানের পাল্লা ভারী হওয়ার জন্য এক নাম্বার বিষয় হলো শিরিক মুক্ত ঈমান। বলেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। এক নাম্বার হলো ঈমানকে খাঁটি করা, ঈমানকে শিরিকের অক্টোপাস থেকে বাঁচানো, ঈমানকে কুফরি থেকে বাঁচানো, ঈমানকে সন্দেহ থেকে বাঁচানো, ঈমানকে সংশয় থেকে বাঁচানো, ঈমানকে সংশয় থেকে বাঁচানো। কোনো যুক্তি নেই, কোনো দলিল নেই, আমার কোনো যুক্তির অবকাশ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, ব্যাস, কোনো যুক্তি দিয়ে হবে না। যুক্তিতে মুক্তি নেই, ভক্তিতে মুক্তি। কি বলছি বলেন? যারা যুক্তির পেছনে পড়ে গেছে তারা হালাক হয়ে গেছে, তারা কি হয়ে গেছে? আর যারা ভক্তিতে আবেগে গ্রহণ করেছে তারা কামিয়াব হয়ে গেছে। হ্যাঁ, আবু জাহালের যুক্তি ছিল, মদিনার ইহুদিদের যুক্তি ছিল, যুক্তি মদিনার ইহুদিদের কি ছিল? যুক্তি ছিল। আর আবু জাহালেরও যুক্তি ছিল, এতিম বাচ্চা, নাই মাল, নাই আত্মীয় স্বজন, ও আবার নবী হবে কেন? যুক্তি ছিল। মদিনার ইহুদিদের যুক্তি ছিল, নবী তো আমাদের বংশ হবে, ও আবার বাইরের কেউ নবী দাবি করবে কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ছিল, ইসহাক, ইসমাইল। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন দোয়া করো। হযরত ইব্রাহিম দোয়া করলেন ইসমাইলের লেগা, আল্লাহ কবুল করে ফেললেন ইসহাকের লেগা। আজকে দশটা বছর দোয়া করছি শুধু নুপুরের লেগা, আল্লাহ এখন মসজিদ দিতেছে তাজুল উলুমের লেগা। কি ইব্রাহিম দোয়া করছেন কার লেগা? আর আল্লাহ কবুল করছে কার লেগা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওয়াবাআত ফীহিম রাসূলাম মিনহুম, আমার এই ছেলের বংশে একজনকে রাসূল পাঠান। আল্লাহকে ঠিক আছে দিব। লেকিন ইসমাঈল আলাইহিস সালামের ছেলে নবী হয় নাই, তার বংশের নাতিরা কেউ নবী নেই, তার বংশে কেউ তাদের নাতিরা কেউ নবী নেই, ওমা একজনও নবী নেই। আর ইসহাক আলাইহিস সালাম তিনি নবী, তার ছেলে ইয়াকুব তিনি নবী, তার ছেলে ইউসুফ তিনি নবী। এক সিঁড়িতে সত্তর হাজার নবী। দোয়া করছে কার লেগা? কবুল করছে কার লেগা? আপনারা কি মনে করেন দোয়া শেষ? হুজুর গত পনেরোটা বছর দোয়া করলেন, তারপর আবার আসতেছে কেন? আপনি তো মনে করতেছেন দোয়া শেষ। কি না না, দোয়া শেষ হয় না। মা আলাম ইয়াস্তাজিল, রাসূল বলেন প্রতিটা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন যতক্ষণ সে জলদি না করে, যতক্ষণ সে কি জলদি না করে। বুঝেন নাই কথা? আজীব, এদের জন্য বলা যাচ্ছে না। দুজন মানুষের জন্য আমি তওয়াফে সাইতে, সারা পৃথিবীর দুজন মানুষের জন্য আমি তওয়াফে সাইতে দোয়া করছি। দুইজন, একজন বাংলাদেশ, একজন সৌদি আরব। কি কি পরিমাণ দোয়া এই দুজনের জন্য করছি, কিন্তু আশার আলো ফুটে উঠছে। সৌদি আরবের জন ইসলাম আর মুসলমানদের পক্ষে কথা বলা শুরু করে দিয়েছে। কি আল্লাহ আল্লাহ এই নওজোয়ানকে কবুল করেন। সৌদি আরবের নওজোয়ান যদি কবুল হয়ে যায় পুরো পৃথিবী ঠিক হয়ে যাবে, সূচের মতো হয়ে যাবে, সূচের মতো, সুইর মতো সোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দোয়া করছেন কার লাইগা? আর আল্লাহ কবুল করছেন কার লাইগা? ইসহাক আলাইহিস সালামের চার ছেলে সব নবী। আরে সব নবী, যত ছেলে আসে নাতিরা সব নবী। তো এরা সবসময় বলতো বেটা আমরা নবীর বংশ। আর ইসমাইল ইসলামের বংশধররা বলতো আহা আমাদের গত আমাদের ঘরে কোনো নবী নাই। এরা বলতো আমাদের ঘরে নবী আসবে। আমরা যেমন এখন বলি ইসলাম আসবে, এ এরাও কি বলে আমাদের ঘরে নবী আসবে। এভাবেই এরা বেচারারা নবী আসবে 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 আসবে। আর ওখানে বাচ্চা হয়তো নবী, নাতি হয়তো নবী, ছেলে হয়তো নবী, সব নবী। আর এখানে কি তো শেষ তক আল্লাহ তাআলা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমেনার গর্ভে আব্দুল্লাহর ওরসে এক ছেলে দিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার যে চেরাগ দিয়ে দিলেন এই চেরাগ সূর্য হয়ে গেল আর সমস্ত নবুয়তের চেরাগ নিভিয়ে দিল। তাহলে দোয়া কবুল হয়েছে কত বছর পরে? কয়েক হাজার বছর পরে। ব্যাস, এজন্য কোন প্রসঙ্গে বললাম? দোয়া দোয়া করছিলাম শুধু নুপুরের লেগা, আল্লাহ দিতেছে তাজুল উলুম। কি হয়? হাজীগঞ্জের বড় মসজিদ হলো আঠারো হাজার স্কোয়ার ফিটের ছাদ। কত হাজার স্কোয়ার ফিট? তা আমাদের জায়গা আঠারো হাজার স্কোয়ার ফিটের নাই, আমাদের আছে পনেরো হাজার ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই মসজিদকে কবুল করেন, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। মানে ভাইও, আল ওয়াজনু ইয়াউমাইদিনিল হক, আমি বুঝে দেখছি, বুঝে পাইছি, আমি বুঝে গেছি, সব আমল ইনকাতা, বন্ধ হবে। আমার ওয়াজ অচিরেই বন্ধ হবে, আমার লিখনি এক সময় বন্ধ হবে। লেকিন যদি ইলম আমলের ফোয়ারা জারি করে দিয়ে মসজিদ মাদ্রাসা করে দিয়ে যেতে পারো, এটা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। সন্দীপের হযরত ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইদ্রিস সন্দীপী রহমতুল্লাহ, তার নিজের প্রতিষ্ঠিত মাদ্রাসা আছে আড়াইশো। কত মাদ্রাসা? তো তিনি ওয়াজ করতেন, তার ওয়াজ একসময় শেষ। তার মুরিদান ছিল হাজার হাজার, তারাও মরে গেছে, তারাও ইন্তেকাল হয়ে গেছে। এখন তার হাতের মুরিদান আর খুব বেশি নাই, খুব বেশি কি, লেকিন তার মাদ্রাসাগুলো আছে। ওলামা হযরত রহমতুল্লাহ আলাই ইন্তেকাল হয়ে গেছে, আব্দুল হালিম সাহেব রহমতুল্লাহ আলাই, লেকিন তার মাদ্রাসা থেকে তার ফোয়ারা চলতেছে। এজন্য এগুলোই হলো আমাদের জীবনের শেষ পুঁজি। ওয়াল ওয়াজনু ইয়াউমাইদিনিল হক, সেদিন মাপা হবে, মাপা হবে। কি হবে বলেন? ওজন সত্য, ওজন সত্য, ওজন কি? ওজন সত্য, ওজন সত্য। আরো মজার বিষয় হলো আমল গুনবে না, আমল মাপবে। বলেন, আমল গুনবে না মাপবে? আমল মাপবে। গুনলে সংখ্যা হয় আর মারলে মাপলে দামি হয়। সুবহান। এজন্য স্বর্ণ গনি বিক্রি করে না, স্বর্ণ মাইপা বিক্রি করে।
দামি জিনিস। সুবহানাল্লাহ। স্বর্ণ মাপে না গনে, হীরা মাপে না গনে। স্বর্ণ মাপার পাল্লিটা গ্লাসের ভিতরে রাখে কেন? যেন একটা ধুলিও সেখানে না পড়ে। সুবহানাল্লাহ। বাতাসেও যেন এটাকে নাড়া চাড়া না, নাড়া চাড়া না। এই জন্য এটাকে নিষ্কুলুষ রাখার জন্য গ্লাসের ভিতরে পাল্লি। হ্যাঁ হ্যাঁ, বাতাসে যেন না নাড়ায়। আর ধুলি বালি, একটা ধুলি কণা হলেই তো স্বর্ণ একটু কমে যাবে। কমবে কি কমবে না বল? এই জন্য আল্লাহ তাআলা দিলটাকে এতটা গোপনে রাখছেন। সুবহানাল্লাহ বলে। আর না দিলটাকেও শরীরের বাইরে ঝুলাই দিত। দিলটাকে শরীরের বাইরে কি? আচ্ছা, সবার দিল যদি শরীরের বাইরে থাকতো আর দিলের সব যদি সবাই দেখতো তো কি অবস্থা হইতো? হ্যাঁ হ্যাঁ, হিসা দিয়ে হেঁটে দিত হুজুরে আর মুজুরে, সব হিসা দিয়ে হেঁটে দিত। আরে তোর তোর কি এতটা ভিতরে দিয়ে দিলেন, আমার বুকের মধ্যখানে হৃদয় যেখানে সেখানে রেখেছি তোমাকে একান্ত যত্নে। কি আজীব না, কতটা ভিতরে রাখছে এটা রে বাপ রে বাপ। হ্যাঁ, এটা কতটা ভিতরে রাখা, এটাকে আবার পৃথিবীর কোনো যন্ত্র দিয়ে ক্যাচ করারও যোগ্যতা দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? তোমার শরীরের প্রতিটা অণু আর পরমাণু মোবাইলের স্ক্রিনে তো উঠে যায়, কম্পিউটারের স্ক্রিনে তো উঠে যায়, সেই ভিতরে ওটিতে রাখা অপারেশন করছে আর তুমি সামনের রুমে বসে বসে দেখছো, এ ভাইয়ার অপারেশন হয়েছিল, অপারেশন করতেছিল, আমি অপারেশন দেখছি, আমি তো ভাইয়ারে বলি নাই, পুরাটা দেখছি, সব দেখছি। কিন্তু সব দেখা যায়, সব জানা যায়, সব বোঝা যায়, লেকিন তোমার হৃদয়ে কি আছে পৃথিবীর কেউ জানে না। এটা আমি রেখে দিয়েছি শুধু আমার জন্য। সুবহানাল্লাহ বলে। এটা আমি কার জন্য রাখছি? এজন্য ওখানে কি কি গোপন করবা এটা আমি জানি। ওখানে যদি আমার ভালোবাসা গোপন করো তো এটা আমি জানি। আর তোমার আমালের সাথে আমার ভালোবাসা ঢেলে দিয়ে দিয়ে আমি ওজন দিব। বলে তোমার আমলের সাথে কি ঢালবো? চিনি যত বেশি ঢালে তত বেশি মজা হয় না, ঘি যত বেশি ঢালে তত বেশি সেমাই মজা, বিরিয়ানি মজা। ঘি ঢালছে, পিওর ঘি ঢালে তো বিরিয়ানি মজা। ডালের মধ্যে, মশারির ডালের মধ্যে আধা চামচি ঘি দিয়ে দেখেন, দেখেন কি মজা। যে মুখে দিবে এটা কি ডাল না বিরিয়ানি? আসলে কারিশমা কিসের?
এই আধা চামচি ঘি, আর এক ফোঁটা দিয়ে দিয়ে দেখবেন এটা মজাই আলাদা। এটা কি? তো ঘি দিলে যদি ডাল মজা হয়, চিনি দিলে যদি সেমাই মজা হয়, তা আল্লাহ তাআলার ভালোবাসা দিলে নামাজ দামি হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মহাব্বত দিলে এক সেজদা হাজার সেজদার থেকে দামি হয়ে যায়, এক সেজদা হাজার সেজদার চেয়ে দামি হয়ে যায়। এজন্য মেরে ভাইও, আল্লাহ তাআলার মহাব্বতের চর্চা করা। কি চর্চা করা বলেন? একদিকে নিজের কুসুরে কুসুরিগুলো, উয়ুবুন নফস, নিজের দিলের দোষ ত্রুটিগুলো দেখতে থাকা, আর অন্যদিকে আল্লাহ তাআলার এহসানাতগুলো দেখতে থাকা, যে আমার উপরে আল্লাহ তাআলার কি পরিমাণ এহসান। সুবহানাল্লাহ। বলেন, আমার উপরে আল্লাহ তাআলার কি পরিমাণ এহসান। সুবহানাল্লাহ। আপনি কি মনে করেন এ আজকে লক্ষ্মীপুরে এই, এই উপজেলা, এই জেলা, আজকে লক্ষ্মীপুর বাজারের যারা এখন দোকানে আছে, আপনারা যারা এখানে আছেন, শুধু এই এক সন্ধ্যাবেলা হাসরের ময়দানে দেখলে একদিকে খুশিতে কলিজা ভরে যাবে, আরেকদিকে আফসোসে কলিজা ফেটে যেতে চাইবে। হায়, কেন রে গত মাস মিস করলাম।